বিনম্র শ্রদ্ধা আর ভালোবাসায় মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মরণ করছে গোটা জাতি। BNP, NCP, AB party, Zaker party সহ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষে শ্রদ্ধা জানানো হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, দেশের দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। আর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সংস্কার ও বিচার ছাড়া কোনো দলকে ক্ষমতায় বসানোর চেষ্টা করলে জনগণ মেনে নেবে না। শাকিবুর রহমানের রিপোর্টে থাকছে বিস্তারিত, ছবি তুলেছেন মেহেদী হাসান সুজন।
রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা নিবেদনের পর জাতীয় স্মৃতিসৌধ প্রাঙ্গণ উন্মুক্ত করে দেয়া হয় সর্বস্তরের জনগণের জন্য। সারিবদ্ধভাবে ফুল নিয়ে জড়ো হয় জনতা। বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান রাজনৈতিক দলের নেতারা। সুন্দর আগামীর প্রত্যাশা ছিল সবার মুখে।
হতে পারে অনৈক্য, কিন্তু এই অনৈক্যটা যাতে রাষ্ট্রের সংহতিকে নষ্ট না করে, আগামী দিনের সম্ভাবনাকে নষ্ট না করে।
আজকের দিনে আমাদের অঙ্গীকার হোক শোষণ মুক্ত, দারিদ্র্যমুক্ত, ক্ষুধামুক্ত একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে।
আজকে আমাদের প্রধান অঙ্গীকার হবে আমরা একটা গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে তুলব।
শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, ২৪-এর গণ অভ্যুত্থানে যে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছিল তাতে কোনো ফাটল ধরেনি।
অনেকে বলে দ্বিতীয় স্বাধীনতা, আসলে আজকে স্বাধীনতা দিবস প্রমাণ করবে যে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই। যারা বলে তারা আজকে স্বাধীনতা দিবসকে খাটো করতে চায়। আমি বলবো যে তারাই যেন একটু নিবৃত্ত থাকে, এই স্বাধীনতা দিবসকে যেন সম্মান জানায়।
জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে দলের নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা জানান নাহিদ ইসলাম। বলেন, ৭১ ও ২৪-এর স্বাধীনতা পরস্পর বিরোধী নয়।
আমরাও কিন্তু ৭১-এ যে সাম্যের কথা বলা হয়েছিল, ২৪-এ কিন্তু সেই বৈষম্যহীন সমাজের কথাই আমরা বলছি। ফলে যারা এটাকে আসলে পরস্পর বিরোধী বা মুখোমুখি করে দাঁড়া করাচ্ছে তাদের উদ্দেশ্য অসৎ, এবং আমরা মনে করি তারা ২৪-এর গণ অভ্যুত্থানকে, এই যে ছাত্র জনতার বিজয়কে প্রকৃতভাবে উপলব্ধি করতে পারেনি।
২৪ পরবর্তী একটি সুন্দর বাংলাদেশের প্রত্যাশা সব রাজনৈতিক দলের। সকল অপশক্তির দরজা বন্ধ করে যারা জীবনের বিনিময়ে খুলে গেছেন আলোর জানালা, স্বাধীনতার ৫৪ বছরে ম্লান হয়নি এতটুকু, বরং আজও বিজয়ের জানালা খোলা শহীদদের শ্রদ্ধায়। সাকিবুর রহমান, জাতীয় স্মৃতিসৌধ, সাভার, ঢাকা।